আমি এখন আছি গোগ বাজার
আচ্ছা দেখি,
মহা অষ্টমী অনুষ্ঠান দুই হাজার চব্বিশে গোগ বাজার ত্রিবেণী ঘাট, কেন্দুয়া, নেত্রকোনা। আচ্ছা, এই অনুষ্ঠানের যে সভাপতি, কেন্দুয়া উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি আমাদের অনিল স্যার, অনিল স্যারকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। স্যার, আপনার এই যে অনুষ্ঠান, আপনি তো সভাপতি, এ বিষয়ে কিছু কথা বলেন।
এই অনুষ্ঠানটা আঠারোশো সন থেকে আরম্ভ হয়েছে।
জি
এটা ছাব্বিশতম অষ্টমী স্নান।
জি,
এখানে যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অষ্টমী স্নানের যে আয়োজন করেছিলেন, তারা এই পৃথিবীতে নাই। তাদের আত্মার জন্য আমরা শান্তি কামনা করছি। এরপরে এন আপনাদের সকলের সকলের সহযোগিতায় আমাদের অনুষ্ঠানগুলি সুন্দরভাবেই পরিচালনা হয়ে থাকে। এই নিয়ে আমার প্রশাসন বা পুলিশ প্রশাসন সবাইকে আমার ধন্যবাদ। আপনারা যারা যে মিডিয়াতে আছেন, আপনারা প্রতি বছর আমাদের সাক্ষাৎকার নেন, সেই জন্য আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আচ্ছা, এটা কি সারা উপজেলার মানুষ এখানে আসে? কেন্দুয়া উপজেলা, সারা উপজেলার?
হ্যাঁ, এটা অর্থাৎ এই যে অষ্টমী স্নান, যে আমাদের যে অনুষ্ঠান শুরু হয়েছে, অর্থাৎ নেত্রকোনা জেলায় এই হলো প্রথম।
জি, নেত্রকোনা জেলা এই প্রথম।
হ্যাঁ, এটা আমরা যে বঙ্কিম পোদ্দার এবং সন্তোষ সরকার এটা এই করে অক্লান্ত পরিশ্রম করে এটা ত্রিবেণী ঘাট হিসেবে এটাকে অষ্টমী স্নান আয়োজন করছে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই যে পঁচিশ ছাব্বিশ বছর যাবৎ আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে করতে পারছি।
জি স্যার, ধন্যবাদ স্যারকে। স্যার সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু এবং কবে থেকে শুরু হয়েছিল সকল বিষয়ই স্যার উপস্থাপন করেছে সুন্দরভাবে। স্যারকে অসংখ্য ধন্যবাদ। উপজেলা হিন্দু যারা আছে এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, না, উপজেলাতে আমি মনে করেন আমি দায়িত্বভার গ্রহণ করছি আঠারো থেকে আঠারো থেকে আমি এই সভাপতির দায়িত্বভার গ্রহণ করছি এবং আমি উপজেলার যত যারা আছে সবাই আমাকে সর্বোচ্চভাবে সাহায্য করে, সুখে দুঃখে আপদে বিপদে সবসময় তারা আমাকে সাহায্য করে,
আঠারো থেকে। জি জি, সবসময় সকলেই সহযোগিতা করে।
হ্যাঁ, সহযোগিতা করে এবং আমাদের অনুষ্ঠানগুলি সুন্দর করার জন্য সবাই আপ্রাণ চেষ্টা করে।
ধন্যবাদ স্যারকে, স্যার সুন্দরভাবে বিশ্লেষণ করার জন্য। আমি একটু দেখাচ্ছি আমাদের যে এদের ওদের যে অনুষ্ঠান, অনুষ্ঠানে কীর্তন হচ্ছে।
গোগবাজার ত্রিবেণী ঘাট আমরা এখন আসছি।
যে যা পারেন দান করে যান, সেই দান গঙ্গা মায়ের কাজে ব্যয় করা হবে। এই যে আরেক মাতাজি গঙ্গা মায়ের নামে পঞ্চাশ টাকা দান করেছেন। আমরা গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করি যেন তার মনস্কামনা পূর্ণ হয়। গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করি যেন প্রত্যেক পুণ্যার্থীদের মনস্কামনা পূর্ণ করেন গঙ্গা মা। যে যা পারেন গঙ্গা মায়ের নামে দান করে যান। আমরা
প্রসাদ নিয়ে যান, প্রসাদ নিয়ে যান সকলেই, আমাদের প্রসাদের ব্যবস্থা। আর গঙ্গা মায়ের জন্য সকলেই কিছু কিছু দান করে যান, গঙ্গা মায়ের জন্য সকলেই কিছু দান করে যান।
যার এক দিদি গঙ্গা মায়ের নামে ষাট টাকা দিচ্ছি, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জিনিস সুরক্ষিত রাখবেন। আর এক মাতাজি গঙ্গা মায়ের নামে বিশ টাকা দান করেছেন, আমরা গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ করেন।
গোগবাজার ত্রিবেণী ঘাট নামে পরিচিত।
আরেক
এখানে গঙ্গা স্নান হচ্ছে। আজ অষ্টমী, হিন্দু শাস্ত্রের সনাতন ধর্মাবলম্বীদের জমে উঠেছে।
না তো।
একবার আইসা তুলে নিয়ে যাবো মানুষের।
আমরা ছবিটা তুলুন যে ভাই।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
লাইভে।
রাম রাম হরে হরে,
সুপ্রিয় শ্রোতা, আজকে আমাদের গঙ্গা পূজা, গঙ্গা পূজার মাধ্যমে আমাদের অষ্টমী স্নান, স্নানের মাধ্যমে আমাদের যে পুণ্য কাজ করেছি কিংবা পাপ কাজ করেছি সবটা বিনষ্ট দেওয়ার জন্য, পাপ কাজকে বিনষ্ট দেওয়ার জন্য, পুণ্য কাজকে আহরণ করার জন্য আজকে আমাদের এই তীর্থ মেলা।
হরে কৃষ্ণ
এই সুবাদে আমি কৃষ্ণ সরকার,
ধন্যবাদ কৃষ্ণকে। আরো কিছু বলবেন?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কেন্দুয়া, নেত্রকোনা।
তার একটি আরেকটি পরিচয় আছে, সে একটা ভালো অভিনেতা এবং কেন্দ্র উপজেলার মধ্যে সে একটা ভালো নাট্যশিল্পী, সে ভালো মানে শক্তিশালী অভিনেতা, সে ভালো অভিনয় করে।
হরে কৃষ্ণ
ধন্যবাদ কৃষ্ণদাকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে
প্রচুর মানুষের সমাগম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
গোগবাজার ত্রিবেণী ঘাট নামে পরিচিত।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং জনং নমো নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে। আরেক ভক্ত গঙ্গা মায়ের নামে বিশ টাকা দান করেছেন। আমরা গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করি যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়।
গঙ্গা স্নান শেষে গঙ্গার ঘাটে বসে সকলেই গীতা।
মায়ের উদ্দেশ্যে সকলে দান করে যান, দানে দান বাড়ে, সকলে দান করে যান। গঙ্গা মায়ের জন্য সকলে দান করে যান। আর পুণ্যার্থীর সকল পুণ্যার্থীর উদ্দেশ্যে বলছি, আমাদের পূজার শেষে প্রসাদ প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ নিয়ে মনোবাসনা পূর্ণ করেন। আরেকজন বিশ টাকা দিয়েছেন, তার মনোবাসনা যেন পূর্ণ করে গঙ্গা মা। আরেকজন বিশ টাকা দিয়েছেন। আর প্রসাদ নিয়ে যান, আমাদের পূজার পূজার পরে প্রসাদের ব্যবস্থা আছে, সকলে প্রসাদ নিয়ে যান। যারা পুণ্যার্থী আছেন সকলে প্রসাদ নিয়ে যান। আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, পূজার পরে প্রসাদ নিয়ে যান। আমাদের স্বপন দা কোথায় আছে? স্বপন দা, স্বপন দেবনাথ কোথায় আছে? আমাদের যে দানের টাকাটা গঙ্গা মায়ের কাজের জন্য লাগবে, সকলে দান করে যান, সকলে দান করে যান। ওই টাকাটা গঙ্গা মায়ের কাজের জন্যই লাগবে, দান করে যান। আপনারা আপনারা সকলে প্রসাদ নিয়ে যান।
দশ নং কান্দিউড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাহবুব আলম বাবুল আমাদের মাঝে এসেছেন, উনি গঙ্গা স্নান পরিদর্শন করার জন্য।
দশ টাকা দিয়েছেন, পূর্ণ করে দিয়েছেন, গঙ্গা মা যেন তার মনোবাসনা পূর্ণ করে আমাদের প্রসাদের ব্যবস্থা আছে, সকলে প্রসাদ নিয়ে যান।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
আমাদের মাতাজি বিশ টাকা ওনার যেন গঙ্গা মা যেন
ভালো থাকবেন। আবারও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। ধন্যবাদ সকলকে।
মনোবাসনা যেন পূর্ণ করে।